মালদার চাঁচলে চলতি বছরের জুন মাসে মক্কায় পালিত হবে পবিত্র হজ। বছরের মতো এবারও হজযাত্রীদের টিকা দেওয়া শুরু হয়েছে। মহকুমা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে শনিবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে টিকাকরণের শিবির করা হয়। চাঁচল মহকুমার রতুয়া ও হরিশ্চন্দ্রপুর সহ ছটি ব্লকের হজযাত্রীদের টিকা দেওয়া হয়। জানা গিয়েছে, এবছর মহকুমা এলাকার মোট দুশো একুশ জন হজযাত্রী রয়েছেন। গত বছরের সংখ্যা এবছর অনেকটাই কমে গিয়েছে। এদিন টিকাকরণ শিবির পরিদর্শন ও হজযাত্রীদের শুভেচ্ছা জানাতে যান রাজ্য সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের চাঁচলের ফিল্ড সুপারভাইজার শেখ আফসার আলী ও চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন। শিবির পরিচালনার দায়িত্বে ছিলেন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার আরিফ শাহ, শান্তনু কর্মকার, ত্রিদীপ মাইতি ও হাসপাতালের চিকিৎসক শুভাশিস বড়ুয়া সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের super in charge doctor Mohammad Samim বলেন, সুষ্ঠু পরিবেশের মাধ্যমে টিকা প্রয়োগ করা হচ্ছে, কারো পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Basically আমাদের ব্যবস্থা করা হয়েছে যে যারা হজ হজে যাবেন, যে সমস্ত হজ যাত্রী, হজ পিলগ্রিমস, তাদেরকে যে ভ্যাকসিনেশন আমরা দিই তার মধ্যে মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন এবং ওরাল পোলিও ভ্যাকসিন, এটা ম্যান্ডেটারিলি দিতেই হবে।
হুম
আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও যাদের খুব comorbid condition, age above sixty five, diabetes আছে, সুগার আছে বা আগে হয়তো কোভিড হয়েছে, তো তাদেরকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও দিচ্ছি।
হুম
আমরা এখানে খুব সুন্দর ব্যবস্থা করতে পেরেছি। ওনাদের একটা হালকা টিফিনের ব্যবস্থা, বসার ব্যবস্থা, অজু করা, নামাজ পড়া, আমাদের সমস্ত রকম ব্যবস্থা আমরা করেছি। এগারোটা নাগাদ আমরা শুরু করেছি, পিসফুলি চলছে। প্রত্যেকে ভ্যাকসিনেশন দেওয়ার আগে সমস্ত রকম মেডিকেল চেক আপ করে সমস্ত রেকর্ড যাচাই করে তারপরে আমরা ভ্যাকসিন দিচ্ছি। এখনও পর্যন্ত কারো ভ্যাকসিনের রিয়াকশান হওয়ার কোনো খবর পাইনি। তো আশা করছি আমরা খুব সুষ্ঠুভাবে কাজটা করছি, পুরো কাজটাই আজকে বিকেলের মধ্যে আমরা কাজটা শেষ করতে কভার করতে পারবো। ঠিক আছে, আজকাল আমরা ধরে রেখেছি, কিন্তু আজকে যদি আমাদের কভার হয়ে যায় তাহলে আর দরকার হবে, কালকে হয়তো যদি লাগে তো কালকে আবার কাউকে ডেকে দেওয়া হবে। এক্স্যাক্টলি নাম্বারটা এখন বলতে পারছেন? আচ্ছা, আমি এক্স্যাক্টলি নাম্বারটা বলতে পারছি, আমি দেখিনি কত, মোটামুটি যারা এসেছে সবাইকে দেওয়া হবে। এক্সাক্ট ডাটা এই মুহূর্তে আমার জানা নেই যে কত কতজন এসছে না।
ধন্যবাদ।
মূলত আমি আমার দপ্তরের পক্ষ থেকে আছি। আমি যেহেতু ডাব্লিউবিএমডিএফসির ফিল্ড সুপারভাইজার। এটা প্রতি বছর হজযাত্রীরা যারা হজ করতে যান, আমাদের হজ কমিটির পক্ষ থেকে এখানে ভ্যাকসিনেশনের প্রোগ্রাম রাখা হয়। ভ্যাকসিন নিতে আসেন হজযাত্রীরা, হজে যাওয়ার আগে এটা নিতেই হয়, এটা বাধ্যতামূলক। তো এখানে আজকে তারই জন্য আমরা আছি।
কি দেখেন
এবছর সব থেকে কম হজযাত্রী হজে যাচ্ছেন আমাদের মহকুমা থেকে, মাত্র দুশো একুশ জন হজযাত্রী এবছর যাচ্ছেন, মানে প্রতি বছরের তুলনায় এবছর খুবই কম। জানি না কেন আবেদন খুব কম পড়েছে। আর এখানে ভ্যাকসিনের সাথে সাথে তাদের জল খাবারেরও ব্যবস্থা করা হয়েছে। সুন্দর একটা পরিবেশে ভ্যাকসিনের প্রোগ্রাম চলছে।
আপনার পরিচয়?
Sheikh Afsar Ali, field supervisor, W B M D F C.